ভারত সরকার যখন টিপাই মুখ বাঁধ এর মাধ্যমে বাংলাদেশকে মরুভূমি বানাবার যে প্রক্রিয়া শুরু করেছিল, তখন তো আমরা দেশ, দেশের যারা দরদি আমরা মাঠে রাজপথে দেখেছি, কোন উল্লেখযোগ্যভাবে কাউকে তো আমরা দেখি নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ, আল্লাহ খাস মেহেরবানি আপনাদের দোয়ায় আমরা ঢাকা থেকে লং মার্চ করে প্রায় লক্ষের মতো লোক নিয়ে আমরা কিন্তু এই সিলেট আপনার সেই জায়গার নাম জানি জকিগঞ্জ, জকিগঞ্জ পর্যন্ত কিন্তু আমরা পৌঁছেছিলাম এর প্রতিবাদে। আপনারা দেখেছেন ভারত সরকার কিন্তু বাধ্য হয়ে বলেছিল বাংলাদেশকে ক্ষতি করে বাঁধ নির্মাণ আমরা করব না। আল্লাহর রহমতে বাঁধ নির্মাণ তো স্থগিত আছে, আছে না নাই? আজকে তারই একটা ধারাবাহিকতা আমাদের বাংলাদেশের ভিতরে মুসলমানদের জন্য ওলামায়ে কেরাম হক্কানি ওলামায়ে কেরামদের জন্য খুব তড়িৎ এক পর্যায়ে বন্যার মতো ধেয়ে আসছে। এখন আমাদেরকে শুধু গ্রাম্য একটা প্রবাদ বাক্য আছে যে নাকে তৈল দিয়ে ঘুমালে এক পর্যায়ে কিন্তু সব ধ্বংস হবে এবং সাথে সাথে ইসলাম এবং মানবতা সব নিষ্পেষিত হয়ে ধ্বংস হয়ে যাবে। ওলামায়ে কেরাম হলো জাতির বিবেক। আব্বাজান রহমতুল্লাহ আলাইহি একটা কথা বলতেন, ওলামায়ে কেরাম থাকবে সজাগ, জাতি ঘুমাবে তাদেরকে সজাগ করাবে। কিন্তু ওলামায়ে কেরাম যদি ঘুমিয়ে থাকে তাহলে তো সাধারণ মানুষ মরেই যাবে। সেই হিসাবে আমাদের সম্মানিত ওলামায়ে কেরামদের দায়িত্ব কর্তব্য আছে না নাই? স্যার বলতেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার পূর্বে ফেরেশতাদের কাছে প্রশ্ন করছিলেন। ফেরেশতারা বলছিল রব্বুল আলামিন কি প্রয়োজন, আমরাই তো আপনার ইবাদত করি, আমরাই তো আপনার তাসবিহ তাহলিল আদায় করি। আল্লাহ কি উত্তর দিয়েছিলেন? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমি প্রতিনিধি বানাইতে চাই, পাঠাইতে চাই দুনিয়ার ভিতরে, তোমরা যে কথা বলছো আমি যা জানি তোমরা তা জানো না। আমরা খলিফা হিসেবে আসছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওলামায়ে কেরাম সম্মানিত আমরা নায়েব বলি, নায়েব মানে প্রতিনিধি। আল্লাহ রাসূল আমাদের মাঝে নাই, তিনি অন্যায়ের বিরুদ্ধে ইসলামের জন্য মানুষের কল্যাণের জন্য কি কি করছিলেন সেটা ওলামায়ে কেরাম বিভিন্ন আলোচনায় আপনারা শুনতেছিলেন। তো আমি কথা বেশি লম্বা না করে আমি সংক্ষেপে আমি সম্মানিত ওলামায়ে কেরামদেরকে বলবো, ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এখন কিন্তু একটা ছোট্ট দল নয়, আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহর রহমতে সারা দেশে তিনশো আসনই প্রার্থী দেওয়ার মতো যোগ্যতা আল্লাহ দান করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু আল্লাহর রহমতে এখন একটা ছোট্ট দল নয়। আপনারা জানেন যখনই দেশের বিরুদ্ধে কোন ষড়যন্ত্র হয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু তার প্রতিবাদে রাজপথে যখন নামে, আল্লাহর রহমতে তার পরিবর্তন ঘটতে বাধ্য হয়। অনেকে তো বাংলাদেশের ভিতরে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত, অনেকে দেশের জন্য কল্যাণের জন্য কাজ করে, কিন্তু আমি বলবো ভারত সরকার যখন টিপাই মুখ বাঁধ এর মাধ্যমে বাংলাদেশকে মরুভূমি বানাবার যে প্রক্রিয়া শুরু করেছিল, তখন তো আমরা দেশ দেশের যারা দরদি আমরা মাঠে রাজপথে দেখেছি, কোন উল্লেখযোগ্যভাবে কাউকে তো আমরা দেখি নাই। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহ খাস মেহেরবানি আপনাদের দোয়ায় আমরা ঢাকা থেকে লং মার্চ করে প্রায় লক্ষের মতো লোক নিয়ে আমরা কিন্তু এই সিলেট আপনার সেই জায়গার নাম জানি জকিগঞ্জ, জকিগঞ্জ পর্যন্ত কিন্তু আমরা পৌঁছেছিলাম এর প্রতিবাদে। আপনারা দেখেছেন ভারত সরকার কিন্তু বাধ্য হয়ে বলেছিল বাংলাদেশকে ক্ষতি করে বাঁধ নির্মাণ আমরা করব না। আল্লাহর রহমতে বাঁধ নির্মাণ তো স্থগিত আছে, আছে না নাই? এরপর আপনারা লক্ষ্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় যখন নাস্তিকেরা ইসলামকে ধ্বংস করার এবং আমাদের মুসলমান সন্তান ভবিষ্যৎ প্রজন্মকে নাস্তিক বানাবার বিভিন্ন যখন নীল নকশা অনুযায়ী যখন তাদের কার্যক্রম পরিচালনা করে, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সরকারি ওলামায়ে কেরাম সচেতন রাজপথে যখন আমরা প্রতিবাদ করি, তখন কিন্তু নাস্তিকদের কানে পানি যেতে বাধ্য হয়। আপনারা দেখেছেন যে আমাদের শিক্ষা সিলেবাসের ভিতরে পাঠ্যসূচির মধ্যে নাস্তিকতা এবং বিভিন্ন ধরনের অনৈক্যতা এবং মিথ্যে ইতিহাস ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে, এর প্রতিবাদে যখন ইসলামী আন্দোলন বাংলাদেশ সারা দেশব্যাপী এবং ঢাকা সহ যখন আমরা প্রতিবাদ করেছিলাম, সরকার কিন্তু বাধ্য হয়েছে দুই একটা বই পাঠ্যসূচি থেকে উঠিয়ে নিতে বাধ্য হয়েছে। শুধু তাই নয়, এখনো তারা আলোচনা করতেছে কিভাবে থামানো যায়, কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ওরা যত চেষ্টা করুক, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদের ভয় চিন্তা নাই, তোমরা বিজয় হবে যদি মুমিনের চরিত্র অর্জন করতে পারো। আমাদের দায়িত্ব কর্তব্য হলো আমার মুমিনের চরিত্র অর্জন করে যখন ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে আমরা যখন আমাদের সাধ্য শক্তি অনুযায়ী আওয়াজ তুলব, বাতিলরা এদেশে মাথা তোলা সাহস পাবে না ইনশাআল্লাহ।
সেই হিসাবে আমি সম্মানিত ওলামায়ে কেরামদেরকে বলবো, আমাদের ভুল ত্রুটি মাঠে ময়দানে কাজ করে থাকতেই পারে, কাজ না করলে তার ভুল কোথায়? তো আপনাদের দায়িত্ব কর্তব্য হলো আমাদের ভুল ধরিয়ে দেওয়া। যদি ভুল না হয়, আমি সম্মানিত ওলামায়ে কেরামদেরকে বলবো, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন একটা মজবুত প্ল্যাটফর্ম তৈরি করেছেন, এর সহযোগিতা করা প্রতিটা ওলামায়ে কেরামদের তো প্রথম দায়িত্ব, প্রতিটা ইমানদারদের দায়িত্ব, এবং সাথে সাথে দেশ প্রেমিক যারা রয়েছেন সকলের দায়িত্ব রয়েছে। সেই হিসাবে আমি হবিগঞ্জ উল্লেখযোগ্য ইসলামের পক্ষের ঘাঁটি, এখানে অনেক সম্মানিত ওলামায়ে কেরাম, আমাদের হবিগঞ্জের হুজুর রহমতুল্লাহ আলাইহি এবং বড় বড় ওলামায়ে কেরামদেরকে দেখা পদচারণা রয়েছেন। সেই হিসাবে আমি বলবো যে ইসলামের জন্য, দেশের জন্য, দেশের কল্যাণের জন্য আজকে আমাদের বসে থাকলে হবে না। আমাদের প্রতিবাদে আমাদের রাজপথে সবাই একাত্রিত হয়ে কাজ করার আহ্বান জানিয়ে আমি দোয়া চেয়ে আপনাদেরকে দোয়া করে আমি আলোচনা শেষ করছি। আল্লাহুম্মা আমিন।